হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রডের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। তার আগে বলে নেওয়া যাক, আপনার রডের বাজার মূল্য স্থানভেদে 50 পয়সা থেকে 1 টাকা কম বেশি হতে পারে, কারণ গাড়ি ভাড়া এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে, যার জন্য রডের দাম স্থানভেদে আপনার 50 পয়সা থেকে 1 টাকা কম বেশি হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আরও জানাবো আপনাদেরকে যে আপনার বাড়ির জন্য কোন ধরনের রড ব্যবহার করলে অনেক ভালো। আপনি আপনার বাড়ির জন্য ভূমিকম্প সহনশীল রড ব্যবহার করুন। দাম না জেনে কোন কোয়ালিটিটা ভালো হবে, কোন কোম্পানি ভালো, ইঞ্জিনিয়ারের কাছে পরামর্শ নিয়ে তারপর সেই কোম্পানি ইউজ করেন। তো কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক বর্তমানে রডের দাম কত টাকা রয়েছে। বিএসআরএম স্টিল, বিএসআরএম স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার 97,500 টাকা প্রতি টন। জেএসআরএম রড, জেএসআরএম রডের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 90,500 টাকা প্রতি টন। একে স্টিল, একে স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে 95,500 টাকা প্রতি টন। সীমা স্টিল 92,000 টাকা প্রতি টন। KSRM স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 92,500 টাকা প্রতি টন। HRRM এর বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 92,000 টাকা প্রতি টন। BSI স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 90,500 টাকা প্রতি টন। রানী স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে 91,500 টাকা প্রতি টন। SKG স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে 90,000 টাকা প্রতি টন। SS স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে 90,000 টাকা প্রতি টন। GPS ইস্পাতের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 95,000 টাকা প্রতি টন। রহিম স্টিলের বর্তমান মার্কেট দাম রয়েছে 93,000 টাকা প্রতি টন। CSRM রডের বর্তমান মার্কেট দাম রয়েছে 89,000 টাকা প্রতি টন। প্রবাসাল স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 90,500 টাকা প্রতি টন। SSRM স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 89,000 টাকা প্রতি টন। কিং স্টিলের বর্তমান দাম রয়েছে 89,500 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাতের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 93,000 টাকা প্রতি টন। ফেমাস স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 89,000 টাকা প্রতি টন। KSML স্টিলের বর্তমান দাম রয়েছে 90,000 টাকা প্রতি টন। MSW রডের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার 91,500 টাকা প্রতি টন। JSRM স্টিলের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 90,500 টাকা প্রতি টন। SCRM এর বর্তমান মার্কেট প্রাইস রয়েছে 88,500 টাকা প্রতি টন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।